70% ডিসকাউন্ট।
70%।
হ্যাঁ, এর পাশাপাশিও যে তিনটা নেবে ওনার জন্য আবার ডিসকাউন্ট আছে।
আচ্ছা, বাহ দারুণ, মানে অফার আর অফার থাকবে আজকে।
মানে ডিসকাউন্টে, মানে আমার কথা হচ্ছে নতুন শোরুম, আপনারা সবাই আসবেন, কেনাকাটা করবেন।
আচ্ছা ভাই, এখনো 350 টাকায় পাঞ্জাবি পাওয়া যায়?
হইলো আমার 350 টাকা, আবার যদি আপনি তিনটা নেন 880 টাকা, 300 টাকারও কমে, শুধুমাত্র 320 টাকা একটা কোটি, 2 পিস 600 টাকায়, 3 পিস 850।
880 টাকা। আচ্ছা, কত? 320 টাকায় একটা কোটি। আচ্ছা, 2 পিস 600, 3 পিস 850 টাকার মধ্যে নিতে পারবেন।
এখন আপনি বলতে পারেন 3 পিস কোটি নিলে 300 টাকারও কমে চলে আসবে।
জি,
আপনি এখান থেকে 50-60টা কালারের ভিতরে আপনি 3 পিস কোটি চয়েস করে আপনি এক পিসের দামে না আরো কমে পাইতেছেন তিনটা কোটি টাকা, তিনটা 660 টাকা।
মাত্র 250 টাকায়।
তিনটা যদি আপনি নেন তাহলে 220 টাকা করে পড়তেছে।
আচ্ছা, 220 টাকা,
বাংলাদেশের কোথাও এই প্রাইসে সোয়েটার দেবে না, সম্ভব?
এত কমে সম্ভব এই সোয়েটার?
হ্যাঁ, এটা পাইকারি না ভাই, কিন্তু এটা হ্যাঁ জি
মানে আপনি যদি বাইরেও কিনতে যান, বাইরের কথা বললাম, বাইরে কিনতে গেলেও তো এর চেয়ে বেশি দাম আছে।
অনেক বেশি ভাই। আপনি যে কোনো জায়গা দেখবেন হিউজ পরিমাণ দাম। আর বর্তমানে ট্রেন্ডিং কাপাইতেছে আপনার এই কোয়ালিটির, জি প্রচুর চলতেছে।
এটা প্রচুর চলতেছে।
দেখেন এটা রেটটা আগে একটু দেখান, তারপরে
দেখান তো দু একটা কালেকশন। জি অবশ্যই, 1 পিস 350 টাকা, 2 পিস 600 টাকা, 3 পিস 850 টাকার মধ্যে নিতে পারবেন।
জি এখন আপনারা আমি দেখাই।
আচ্ছা, এটা ফুল ব্ল্যাকের মধ্যে হবে। ব্ল্যাকের মধ্যে আবার একটা কাজ করা আছে এখানে, এন্ড ফ্রন্টের দিকে পকেট থাকবে একটা।
দেখেন কাজ করা আছে, পকেট থাকবে।
বটম গুলা কিন্তু অনেক সুন্দর, দেখেন ওনাদের ফিনিশিং দেখেন, মানে সেলাই যে সুইং ফিনিশিংটা দেখেন খুব সুন্দর, একদম নিখুঁত একটা ফিনিশিং থাকবে হবে তো।
এটা কিন্তু সেলাব বুদাম 100%, রং গেলে একটার বদলে দুইটা দেওয়া হবে।
আচ্ছা, অনেকে ভাবতে পারে যে কম প্রাইসে দিচ্ছেন, এগুলার কোয়ালিটি কেমন হবে, সেক্ষেত্রে আপনি একটু সিওরিটি দেন।
100% কোয়ালিটি ভালো, 100% কোয়ালিটি ভালো। যদি কোনো পোশাকে রং কট যায় এরকম আপনি নিয়ে আসবেন, এরকম করে আইন আমার কাছ থেকে দুইটা প্রোডাক্ট নেবেন।
100%। আচ্ছা আচ্ছা,
আর চেইনালা ডাবল পকেট, এটা শীতে ভরপুর শীতে ইউজ করতে পারবেন।
চেকের মধ্যে চেনের ডিজাইন করা, দেখেন একদম ট্রেন্ডিং প্রোডাক্ট এগুলা।
এটা হলো 300 টাকা।
300 টাকা। আচ্ছা
এই 2 পিস যদি কোনো ভাই নেন 550 টাকা।
জি, 3 পিস নিলে কত?
এই যে 3 পিস 800 টাকা, 800 টাকা।
3 পিস কত? 800 টাকায় 3 পিস কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি জি জি, 1000-1200, কিন্তু আপনি এখন পাচ্ছেন 300 টাকা।
দেখ, আচ্ছা 300 টাকার মধ্যে এই যে চেকের মধ্যে খুব সুন্দর কালেকশন, এগুলা ফর্মালি ক্যাজুয়ালি সবসময় পরতে পারবেন আপনারা।
সবসময় পড়তে পারবে। 2 পিস 550, 2 পিস, হ্যাঁ 2 পিস।
চমৎকার কালেকশন। 550, 2 পিস,
এখন আমি আবার 3 পিস 800 টাকা।
3 পিস। এই যে দেখেন, এটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটি কালেকশন। কালার হবে তো, সাইজ হবে।
কালার হবে 3, সাইজ কালার এভেলেবেল। 3 পিস মাল 800 টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো ফর্মালি অফিসিয়ালি সব জায়গায় পড়তে পারবেন।
সব জায়গায় রং কস 100% গ্যারান্টি সেলাই। এবং
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি Red Bel শপে, আর এখানে এক ছাদের নিচেই আপনি 15টা আইটেম পেয়ে যাবেন। কি কি থাকতেছে এটা আমাদের সাথে দেখেন, কোটি আছে, প্রচুর কোটির কালেকশন পেয়ে যাবেন, পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবেন, সুইচ শার্টের কালেকশন পেয়ে যাবেন। সাথে আর কি কি কালেকশন আছে আমাদের সাথে আছে রুবেল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রুবেল ভাই, মূলত কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন আপনারা?
আপনার হাপাতা শার্ট, ফুলাতা শার্ট, টুপিওয়ালা শীতের মৌসুম টুপিওয়ালা গেঞ্জি, এর পাশাপাশি জ্যাকেট আছে, এর পাশাপাশি ফুল হাতা গেঞ্জি আছে, হাইনেক গেঞ্জি আছে, সোয়েটার আছে, আপনার জ্যাকেট টু পকেটের জ্যাকেট 180 GSM এর জ্যাকেট আছে।
আচ্ছা জি, আচ্ছা জ্যাকেট, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
এরপরে আপনার ফর্মাল শার্ট আছে, হ্যাঁ
ফর্মাল শার্ট, ওকে। এখানে পাঞ্জাবির কালেকশন, সকল কিছু এক জায়গায় পাওয়া যাবে।
সব কিছু এক এক এক।
এগুলাতে কি ধরনের অফার চলতেছে বর্তমান সময়ে?
আপনি অফার বলতে আমাদের শোরুমটা একদম নতুন, নতুন ব্র্যান্ড, নতুন শোরুম।
আচ্ছা
আপনার শোরুম ওপেনিং এর ডেট আজকে, ওপেনিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি,
এখন আপনার খালি বিক্রির পালা, বিক্রি করতেছি, ভিডিও করতেছি, বিক্রি করতেছি।
আচ্ছা ঠিক আছে,
তো সেই ক্ষেত্রে আপনার আমাদের মানে 70% ডিসকাউন্ট। হ্যাঁ, এর পাশাপাশিও যে তিনটা নেবে ওনার জন্য আবার ডিসকাউন্ট আছে।
70%। আচ্ছা, বাহ দারুণ, মানে অফার আর অফার থাকবে আজকে।
মানে ডিসকাউন্টে মানে আমার কথা হচ্ছে নতুন শোরুম, আপনারা সবাই আসবেন, কেনাকাটা করবেন।
আচ্ছা ঠিক আছে,
আমার এর ছাড়াও আমার আপনারা তো জানেনই ডেলি স্টাইল আমার আর একটা পাঞ্জাবির ব্র্যান্ড আছে, এটা 5টা শোরুম আছে।
জি জি। ওইখানে আমরা অনেক কাজ করছি, আর এখানে হচ্ছে মাল্টি কালেকশন, একসাথে অনেক কিছু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, অনেকগুলা কালেকশন। কিন্তু
আর অ্যাড্রেসটা বলে দেবেন স্যার।
অ্যাড্রেসটা রামপুরা আবুল হোটেল, আল আরাফা ব্যাংকের সাথে যে ভবনটা, এটা তৃতীয় তলায়।
আচ্ছা ঠিক আছে, গুগল ম্যাপের লিঙ্কটাও দেওয়া থাকবে, নাম্বারটা দেওয়া থাকবে, চিনতে অসুবিধা হলে ওনাদের ফোন দিবেন, বিস্তারিত জেনে তারপরে আসতে পারবেন, রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের লোক থাকবে, আপনার লোক আপনাদেরকে রিসিভ করবে।
সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও।
জি
রুবেল ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
ভাইজান, আমরা আমাদের ফুলতা গেঞ্জি দিয়ে শুরু করি।
ফুল হাতা সুইট শার্ট।
ফুলতা শীতের মৌসুম, ফুল না, ফুল শার্ট না, আপনার সুইপ শার্ট।
আচ্ছা, সুইট শার্ট, ওকে গুড।
হ্যাঁ, সুইপ শার্ট দিয়ে শুরু করে আপনার এটার ভিতরে আপনার অনেক কয়েকটা কালার আছে।
দেখেন,
হ্যাঁ, আপনার রেটগুলো থাকবে রিজনেবল প্রাইসে।
আচ্ছা
নতুন শোরুম, ওই বললাম না যে 70% ডিসকাউন্ট, এর পাশাপাশিও তিনটা নিলে আরও ডিসকাউন্ট।
একদম রিজনেবল প্রাইস থাকবে, 70% ডিসকাউন্ট পাচ্ছেন। এগুলা ফেব্রিক কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, স্টিচ স্টিচ আপনার 102, হ্যাঁ স্লিম ফিট আপনার 220 জিএসএম এর সাইজ, তিনটে সাইজ হবে।
আচ্ছা, স্টিচ হবে, স্লিম ফিটের মধ্যে হবে। সাইজ হবে কয়টা?
এখানে আপনার এই হাই ইঞ্চি প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, ডিজাইন করা আছে খুব সুন্দর।
হ্যাঁ জি,
ওকে, প্রাইসটা কেমন পড়বে এগুলো?
250 টাকা এক পিস।
মাত্র 250 টাকা।
জি, এক পিস 250, আরো বেশি ভাই, আরো বেশি ভাই, এটা লোকালটা
এগুলা 450 500 করে অন্য জায়গায় আপনি পাবেন। আচ্ছা, শুধুমাত্র new collection and new offer চলতেছে, সেই জন্যই
নিউ অফার। মানে আমাদের কথা হয়েছে যে আপনারা আসবেন, আইসা কেনাকাটা করবেন, নতুন শোরুম। আমার যেন মনে হয় না যে এটা নতুন শোরুম, আপনারা এরকম ভাবে যে আশা করি জিতবেন।
কিনলেই জিতবেন আশা করা যায়। ঠিক আছে, এরপর হাইনিক কালেকশন।
এছাড়া আছে আপনার হাইনেক, হাইনেকের ভিতরে একটা কোয়ালিটি আছে, হাইনেক একটা বড় হয়, এটা বিরক্তকর, এটা ছোট হাইনেক, এটা ব্লেজারের নিচে, জ্যাকেটের নিচে, শার্টের নিচে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন এটা যদি আপনি নিউ মার্কেটেও কিনতে যান 450 থেকে 500 টাকা লাগবে কিন্তু, আর এখানে পাচ্ছেন মাত্র 250 টাকায়।
একটু দেখেন, এটা লাগবেই ভাই, এটা লাগবে। 250 টাকা।
ভাই, এত অবিশ্বাস্য অফার দিচ্ছেন আপনারা।
আপনি এছাড়াও আপনি 2 পিস নিলে আপনি 460 টাকা, আপনি 3 পিস নিলে 660 টাকা।
আচ্ছা,
আপনি যদি তিনটে গেঞ্জি সংগ্রহ করেন
বাহ দারুণ অফার চলতেছে কিন্তু রেড বেলে।
রেড বেলে আপনি।
আচ্ছা, চলে আসতে পারেন রামপুরাতে, ওনাদের ব্রাঞ্চটা আছে, ওখানে ভিজিট করে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন।
জি ভাইয়া, এখানে হচ্ছে আপনার 200 300 আপনার 20 জিএসএম এর, এটা হচ্ছে একদম মোটা একটা গেঞ্জি।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা,
আপনি এরকম তিনটা গেঞ্জি আপনি পাচ্ছেন আপনি 660 টাকায়, তিনটে গেঞ্জি পাচ্ছেন।
660 টাকা, মানে তিনটার প্যাকেজ মাত্র 660 টাকার মধ্যে পাচ্ছে।
হ্যাঁ, আবার এখান থেকে এখানে আপনি 400 গেঞ্জি ডিসপ্লে করে ভাইয়া, এখান থেকে আপনি যেটা ভালো লাগে সাইজ গায়ে দিয়ে পইরা আপনি হাতে নিয়ে আপনি কাউন্টারে যেয়ে বিল দিয়ে দেবেন।
দারুণ। আচ্ছা আচ্ছা, জি জি, ওকে, সুন্দর।
এখান
মানে এত কালেকশন আমরা তো একটা একটা করে দেখানো সম্ভব না।
হ্যাঁ, এটা ফুলাতার।
দেখেন আমরা যদি পুরো শপটা দেখাই, চারপাশে প্রচুর প্রচুর পরিমাণে শুধু ড্রেসের কালেকশন, শুধু ড্রেস, এখানে মাল্টি প্রোডাক্ট, এনি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
জি হ্যাঁ জি।
আচ্ছা, তারপর কোন কালেকশন দেখবো?
এরপরে আমরা এই শীতের মৌসুমে আপনার এই যে টুপিওয়ালা, যেটা এই যে আমাদের ছাত্র ভাইয়েরা পরে, এই যে টুপিওয়ালা, হ্যাঁ, আপনার এখানে আপনার টুপিওয়ালা অনেক কয়েকটা ডিজাইন, অনেক কয়েকটা কালার আছে।
টুপিওয়ালা। আচ্ছা, জি জি, আচ্ছা, কালারগুলা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর কালার।
এটা কন্ট্রাস্ট করা, হাইডেন্সি পিন করা।
ওকে,
এটা আবার 100% রং গেলে একটার বদলে দুইটা দেওয়া হবে।
রংকশ কালার গ্যারান্টি হবে তো? অনেকে ভাবতে পারে যে কম প্রাইসে দিচ্ছেন, এগুলার কোয়ালিটি কেমন হবে, সেক্ষেত্রে আপনি একটু সিওরিটি দেন।
100% কোয়ালিটি ভালো, 100% কোয়ালিটি ভালো। যদি কোনো পোশাকে রং কট যায় এরকম আপনি নিয়ে আসবেন, এরকম করে আইন আমার কাছ থেকে দুইটা প্রোডাক্ট নেবেন, আরেকটা নেবেন এই গাড়ি ভাড়ার কেউ না ভাই।
100%। আচ্ছা আচ্ছা, চমৎকার। এই অফার তো কেউ দিবে না ভাই, এরকম অফার।
ভাই আপনার আমি যদি মনে করি যে আমার কোয়ালিটি রং ওঠে, তাহলে তো আমি এটা সিক্রেট রাখতাম, কিন্তু এখন আমি এটা সিক্রেট না কেন যে আমার কোয়ালিটি 100% ভালো কোয়ালিটি, তাহলে ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট অফারে মানে আপনারা আসবেন, এসে উড়াধুরা কেনাকাটা করবেন, উড়াধুরা কেনাকাটা করবেন।
জি রাইট, ভালো, এন্ড ফেব্রিক কোয়ালিটিও ভালো হবে। জাস্ট প্রচারের জন্য কিন্তু এত কমে দেওয়া হচ্ছে।
আমার কাছে যেন আমরা শোরুমে ক্যাশে বসে থেকে মনে হয় না যে এটা আমার পুরান একটা শোরুম, পুরান একটা শোরুম, এরকম যেন আমার ফিল হয়।
জি জি, ঠিক আছে।
এখানে আপনার টুপিওয়ালা আছে, অনেক টুপিওয়ালা।
এরপর আচ্ছা, টুপিওয়ালা দেখেন, হিউজ কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এগুলা দেখেন একদম সফট হবে, একদম সফট হবে, পরেও খুব আরাম পাবেন।
জি
যে কালেকশন দেখেন, কালারগুলা দেখেন, অনেক কালেকশন আছে, ফুল চেইন সহ।
এখানে এই যে পুরো ফুল চেন, ফুল, এটা ফুল চেইন, ফুল চেইন সহ
মানে এখানে হচ্ছে চেইনের কোয়ালিটি কেমন হবে দেখি, বাহ একদম সুন্দর।
চায়না চেইন ভাই,
আর ভিতরের দিকে কিন্তু দেখেন এগুলো হুম হবে, মানে একদম ভারী শীতের মধ্যেও পড়তে পারবেন আপনারা।
হুম হবে ভারী, একদম ভারী শীতে আপনার এটার প্রাইসটা দেখেন ভাই, 1 পিস 350 টাকা, 2 পিস 600 টাকা, 3 পিস 880 টাকা, আপনি 3 পিস পাচ্ছেন 300 টাকারও কম, মানে 3 পিস নিলে, হ্যাঁ 3 পিস 300 টাকারও কম, কম এক পিস নিলে আবার 300 টাকার বেশি চলে আসবে।
প্রাইসটা কত? কি বলেন, এত কমে? এত কমে পাচ্ছে, 3 পিস নিলে 300 টাকা। ভাই মাথা নষ্ট অফার। আচ্ছা ঠিক আছে,
আশা করি আপনারা আসবেন, আইসা একদম মন মতন কেনাকাটা করবেন।
মানে ফ্রেন্ডরা মিলেমিশে এসে নিতে পারে, তিনজন মিলে আসলেন, তিনটা নিয়ে নিলেন
হ্যাঁ জি, এখন ভাই, জি ভাই, এখন একটু আপনার এই সোয়েটারে একটু সোয়েটার দেখাই।
সোয়েটার। আচ্ছা জি, খুব সুন্দর, দেখেন একদম গলা সহ কিন্তু টাকা থাকবে।
হ্যাঁ এটা দেখেন ভাই কি সোয়েটার, হ্যাঁ এটা দেখছেন, আবার এটার আরো একটা কালার এই দেখেন,
আচ্ছা আচ্ছা, কালার আছে কিন্তু অনেকগুলা কালার পাবেন।
হ্যাঁ এটা দেখেন গোল গলার ভিতরে,
এই যে এটা হচ্ছে গোল গলার মধ্যে, দেখেন কত সুন্দর, ডিজাইনগুলো তো অনেক সুন্দর ভাই।
জি এই একটা ভাই
আচ্ছা, এগুলা সাইজ আছে তো, মানে ছোট বড় সব ধরনের সাইজ পাওয়া যাবে না?
সাইজ আছে ভাই, জি সাইজ আছে। হ্যাঁ এরপরে যদি আপনার এই যে আপুদের জন্য,
আপুদের কালেকশন। আচ্ছা, চেকের মধ্যে দেখেন খুব সুন্দর কালেকশন।
ঠিকের ভিতরে, হ্যাঁ রেটটা বলি ভাই, একটা 250 টাকা, দুইটা 450 টাকা, তিনটা 660 টাকা।
জি বলেন। মাত্র 250 টাকায়।
তিনটা যদি আপনি নেন তাহলে 220 টাকা করে পড়তেছে।
আচ্ছা, 220 টাকা,
বাংলাদেশের কোথাও এই প্রাইসে সোয়েটার দেবে না, সম্ভব?
এত কমে সম্ভব এই সোয়েটার?
হ্যাঁ এটা পাইকারি না ভাই, কিন্তু এটা হ্যাঁ জি
মানে আপনি যদি বাইরেও কিনতে যান, বাইরের কথা বললাম, বাইরে কিনতে গেলেও তো এর চেয়ে বেশি দাম আছে।
অনেক বেশি ভাই। এখন আপনি ভাবতে পারেন যে পাইকারি না, পাইকারি এটা শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র খুচরা, শুধুমাত্র খুচরা।
আপনি এত প্রোডাকশন করেন। আচ্ছা,
আপনারা আসবেন, আইসা ধামাকা খালি কেনাকাটা করবেন।
ওনাদের প্রোডাকশন হাউস আছে দেখি কিন্তু এত কমে পাচ্ছেন আপনারা।
জি জি এখানে দেখেন ভাই সোয়েটার গুলো, কতগুলো সোয়েটার আছে এখানে, এখানে সোয়েটার আছে যে
জি দেখেন প্রচুর কালেকশন আছে এখানে, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। আপনি এসে বাছাই করে দেখে শুনে বুঝে আপনার পছন্দের যেটা সেটাই নিতে পারবেন।
নিতে পারবে ভাই।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো মূলত?
এরপরে আপনার এই সোয়েটার গুলো এখানে হিউজ পরিমাণে স্টকেও আছে।
আচ্ছা, স্টক আছে এখানে দেখেন, 1 বাই 1 পলি করা আছে। আপনি যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবে, শুধু রিটেল
হ্যাঁ না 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 ভাই না, শুধু রিটেল এবং 3 পিসের বেশি কেউ নেয় না,
3 পিস, মানে সর্বনিম্ন 3 পিস, বেশিও নিতে পারবে তো?
সর্বনিম্ন বেশি না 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 না, সবচেয়ে বেশি 3 পিস, কম 1 পিস, বেশি 3 পিস, 3 পিসে বেশি পারবে না ভাই, না হবে না ভাই, না সম্ভব না ভাই, সবার জন্য ভাই সীমিত অফার, মানে সবার জন্য এটা, এই কারণে এটা ভাই আপনি এইখানে একটু দাঁড়াই আমাদের শার্টের কালেকশন গুলো দেখান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি বলেন, যদি একজনে 10 পিস নিতে চায় সম্ভব না? আচ্ছা ঠিক আছে, সীমিত অফার কিন্তু এটা, সবাই যাতে কিনতে পারে নাকি? ভাই শেষ করতে পারবো না তো, এত কালেকশন। দেখেন এটা মনে হয় যে আমরা লাইন ধরে না, টিটির লাইন ধরে এরকম সাজানো আছে, একটার পর একটা সাজানো আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার শার্ট এই হ্যাঙ্গারে 1000, এই হ্যাঙ্গারে 1000, 2000, এই দুই ডিসপ্লেতে ভাই এটা বইলে বোঝানো যাবে না কি পরিমাণ মাল স্টকে নিয়ে আমাদের রেড বেল চালু করা হয়েছে।
1000 1000 2000 পিস জাস্ট ডিসপ্লে, আর স্টক গুডাউন তো হিউজ কালেকশন আছে। আচ্ছা ইনশাল্লাহ।
আপনার এই শার্টগুলা আপনার যদি তিনটে শার্টের প্রাইস একবারে বলি, তিনটা শার্ট 800 টাকা।
আচ্ছা ভাই এক দুইটা কোয়ালিটি একটু দেখা দিবেন আমাদের দর্শকদের।
কোয়ালিটি তো 100% দেখাবো ভাই।
জি
এই যে ওয়াশ, ডেনিম ওয়াশ, হ্যাঁ এটা ডেনিম ওয়াশ,
আচ্ছা, ডেনিম ওয়াশের মধ্যে ভাই এগুলা কত, 500 না 600?
এক পিস 300 টাকা।
কি বলেন, 300 টাকার মধ্যে পাচ্ছে?
হ্যাঁ 500 600 না, একটা 1000 1200, কিন্তু আপনি এখন পাচ্ছেন 300 টাকা।
আচ্ছা 300 টাকার মধ্যে এই যে চেকের মধ্যে খুব সুন্দর কালেকশন, এগুলা ফর্মালি ক্যাজুয়ালি সবসময় পরতে পারবেন আপনারা, চমৎকার কালেকশন।
সবসময় পড়তে পারবে। 2 পিস 550, 2 পিস, হ্যাঁ 2 পিস।
550 2 পিস,
এখন আমি আবার 3 পিস 800 টাকা।
3 পিস। এই যে দেখেন এটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটি কালেকশন, কালার হবে তো, সাইজ হবে।
কালার হবে 3, সাইজ কালার এভেলেবেল। 3 পিস মাল 800 টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলা ফর্মালি অফিসিয়ালি সব জায়গায় পরতে পারবেন।
সব জায়গায় রং কস 100% গ্যারান্টি সেলাই। এবং আপনার এর ভিতরে আবার কাপড় কোয়ালিটি যদি আমরা বলি, 30টা কাপড় কোয়ালিটি আছে।
জি 30টা।
হ্যাঁ রিমি কটন, সুতি, টেন্সিল, এগুলো কাপড় কোয়ালিটি।
আচ্ছা জি আচ্ছা জি
জিন্স, ডেনিম, এই যে ডেনিম জিন্স, আপনি ডেনিম জিন্স আপনি এগুলো তো কোনো জায়গায় মিলাইতে পারবেন না,
আচ্ছা, ডেনিম জিন্সের কালেকশন দেখেন। রাইট, এগুলা কি আপনার কাছেই পাওয়া যাবে শুধুমাত্র, অন্য কোথাও পাবেন না কিন্তু।
আমার কাছেই পাওয়া যাবে। হ্যাঁ মিলাইতে পারবেন, পাবেন 1200 1300 1400 টাকা হলে পারবেন।
1200 1300
হ্যাঁ আপনি আমার কাছে 300 টাকা পাবেন, 2 পিস পাবেন 550, 3 পিস পাবেন 800 টাকা।
800 টাকায় 3 পিস, ভাই 300 টাকারও কম, কি বলেন, অবিশ্বাস্য অফার।
জি হ্যাঁ, আমাদের যদি হ্যাঁ 300 টাকার কম। আপনি যদি মনে করেন যে না, হ্যাঁ, অবিশ্বাস্য অফার, আপনি যদি মনে করেন যে ভাই এক পিস এক পিস করে দেখাবো কাস্টমারদের, তাহলে একটা ভিডিও শার্টের ভিডিওটা একদিন লাগবে।
জি জি ভাই অলরেডি কিন্তু অনেক টাইম হয়ে গেছে, আরো তো অনেক কালেকশন দেখাবো।
হ্যাঁ শার্টের ভিডিওটা আপনার একদিন লাগবে।
জি
এটা দেখেন, এই রিমি কটনের ভিতরে যে কাপড় সম্পর্কে যার আইডিয়া আছে, এটা রিমি কটন, রিমি কটন, হ্যাঁ জি, এটা রিমি কটন কাপড়।
আচ্ছা আচ্ছা, রিমি কটন, আচ্ছা অনেক সফট কিন্তু, এটা পাতলার মধ্যে হবে অনেক।
এই রিমি কটন এক্সট্রা একটা মানুষ পরে যে,
ঠিক আছে, মানে আপনি উইন্টার সামার সবসময় পরতে পারবেন কিন্তু এই ধরনের কালেকশন।
জি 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 জি, এটা রিমি কটন। আপনি এখান থেকে আইসা আপনি মন মতন চয়েস করে বা একটু হাঁটবেন, একটু কোয়ালিটি না দেখলে তো ভালো লাগে না।
ভাই চলেন একটু হাঁটি, একটু হাঁটি, একটু। জি অবশ্যই।
এটা কি চেইন আলা দেখেন, চেইন আলা ডাবল পকেট, এটা শীতে ভরপুর শীতে ইউজ করতে পারবেন।
দেখেন চেকের মধ্যে চেনের ডিজাইন করা, দেখেন একদম ট্রেন্ডিং প্রোডাক্ট এগুলা।
এটা হলো 300 টাকা।
300 টাকা। আচ্ছা
এই 2 পিস যদি কোনো ভাই নেন 550 টাকা।
জি, 3 পিস নিলে কত?
এই যে 3 পিস 800 টাকা, 800 টাকা।
3 পিস কত? 800 টাকায় 3 পিস কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই, এখান থেকে আইসা এখান থেকে যেটা ভালো লাগে, চেক, স্টেপ, ডেনিম, ভাই সুন্দরের শেষ আছে ভাই।
দেখেন জি, এই যে চেকটা, এই চেকটাও তো অনেক সুন্দর, প্রত্যেকটাই তো সুন্দর।
একটা ভাই আপনার হাত দিয়ে বের করে দেখেন ভাই এটা সুন্দর না, এরকম একটা কোয়ালিটি বের করেন ভাই।
জি জি আচ্ছা, সবগুলাই ভালো। এই যে দেখেন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
সবগুলো ভাই, এই যে দেখেন।
ভাই এই চেকটাও তো অনেক সুন্দর লাগতেছে, এই যে কত সুন্দর একটা চেকের কালেকশন।
হ্যাঁ ভাই আমি কি বলবো ভাই, কোনটা বের করবো ভাই, দেখেন একটু সামনে এসে
3 পিস 800 টাকার মধ্যে শুধুমাত্র অফার প্রাইসে নিতে পারতেছেন, আর নর্মালি কিন্তু প্রাইস অনেক বেশি।
বেশি।
এই যে দেখেন চারপাশে দেখেন শার্টের কালেকশন।
ভাই।
ভাই এখান থেকে দু একটা বের করেন।
শার্টের এখান থেকে বের করবো, এখান থেকে এইটা বের করি।
জি আচ্ছা, এই যে এটাও চেন সিস্টেম হবে চেকের মধ্যে।
হ্যাঁ
কালেকশনটা দেখেন খুব সুন্দর কালেকশন। এন্ড এই পাশে আরো একটি কালেকশন আছে ফুল ব্ল্যাক এর মধ্যে হবে, 300 টাকা।
হ্যাঁ, এরকম বয়সের 300 টাকা শার্ট। হ্যাঁ, কলারটা কন্ট্রাস্ট করা থাকবে।
আচ্ছা, এরপর
হ্যাঁ, এরপরে আপনার এই যে, এরপরে আমরা অফিসিয়াল শার্টে যাই, ফর্মাল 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 ভাই, এই 300 টাকা শার্টগুলো দেখান ভাই, কি কোয়ালিটি।
অফিসিয়াল শার্ট। আচ্ছা আচ্ছা, এগুলোও 300 করে, মানে 1 পিস 300, 3 পিস 800 টাকা,
300, হ্যাঁ, 1 পিস 300, 3 পিস 800 টাকা, 2 পিস 550 টাকা।
2 পিস 550 টাকা।
ভাই দেখেন ভাই এগুলো কি, সর্বোচ্চ 3 পিস
ঠিক আছে, সর্বোচ্চ 3 পিস নিতে পারবেন। অবশ্যই যারা নিতে ইচ্ছুক সরাসরি কিন্তু রামপুরা এসে ভিজিট করে দেখে নিতে পারবেন।
ভাই।
কুরিয়ারের অপশন আছে কি এগুলোর ক্ষেত্রে?
না ভাইয়া, কুরিয়ার অপশন নাই, নতুন নতুন শোরুম, একটু চাপ যাচ্ছে কুরিয়ার।
শুধুমাত্র এসে সরাসরি দেখে নিতে পারবেন। অনেকে আছে ঢাকার বাইরে থেকে দেখে পছন্দ করবে, তো তাদের জন্য কোনো কিছু নাই ব্যবস্থা?
এরপরে যদি আমাদের যে বন্ধের সময়, যে সময় 10টা 11টা বাজবে ফ্রি থাকি, ওই সময় যদি কোনো ভাই নিতে চায় ওই সময়, কিন্তু এছাড়া আমরা ভাই একটা চাপে আছি নতুন শোরুম দেওয়া ওই উপলক্ষে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে অলরেডি কিন্তু প্রচুর সেল হইতেছে। দেখেন 1 পিস 200, 2 পিস 350, 3 পিস হচ্ছে 500 টাকা। ভাই এগুলো সব
500 টাকা। এই যে দেখাই ভাই কোয়ালিটিগুলো।
এই যে কালেকশন, ফর্মালি কালেকশন, এগুলো হচ্ছে ফর্মাল অফিসিয়াল সব জায়গায় পরার জন্য একদম পারফেক্ট।
জি ভাই,
আর এগুলো স্লিম ফিট হবে তো?
স্লিম ফিট, সাইজ আছে, সাইজ আছে, আপনি সাইজ আছে,
সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। দেখেন কালার আছে, অনেকগুলা কালার আছে, আপনি যেটা পছন্দ এক কালারের মধ্যে হবে। এগুলো প্রত্যেকটাই এক কালার হবে।
এক কালার। 3 পিস শার্ট 500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
দেখেন 3 পিস 500 টাকা, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
জি জি, এটা শুধুমাত্র এটা 3 পিস 500 টাকা।
দেখেন 3 পিস 500 টাকার মধ্যে নিতে পারবেন।
এইখান থেকে রেট দেওয়া থাকবে, এইখান থেকে এই পর্যন্ত আপনি যাই নেবেন।
জি আচ্ছা, যেটা নেবেন 3 পিস 500 টাকায়।
জি,
ওকে, তারপর এই পাশে তো নিচের দিকে আরো হিউজ কালেকশন আছে।
এইটা ওই যে আমি বললাম না ভাই, এটা হলো 3 পিস 800 টাকা, নিচের যেটা আছে।
অলরেডি দেখেন, অলরেডি দেখেন কাস্টমার কিন্তু ভরপুর কাস্টমার আছে। আর এরকম কিন্তু প্রতিদিন হিউজ পরিমাণে কাস্টমার আসতেছে, প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে চয়েস করে নিয়ে যাচ্ছে।
জি, এই একটা দেখাই ভাই,
এই যে দেখেন আরো একটি কালেকশন আছে, এটা হচ্ছে ডেনিমের মধ্যে,
ডেনিম 1 পিস 300, 2 পিস 550, 3 পিস 800 টাকা এই ডেনিম এগুলো।
উইন্টারের ট্রেন্ডিং প্রোডাক্ট।
জি, এরপরে ভাই আমরা আসি,
ওকে, এরপর ভাই আমরা আরেক পাশে যাই। এই পাশে তো অলরেডি অনেক ভাইয়ারা আছে, হাই দিয়ে দেন।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে এগুলো কি হাফ হাতার কালেকশন?
ভাই আমরা হাপাতা, কিন্তু বর্তমানে শীত দেখে আমাদের হাপাতা স্টক হয়েছে।
আচ্ছা
এখন আমরা কিন্তু হিউজ পরিমাণ হাপাতা, এখন আমার টার্গেট হয়েছে হাপাতা কিছু কমাই ফেলাই, একটু বিশাল ডিসকাউন্ট দিয়ে কমাই ফেলাই।
জি, মানে একদম ক্লিয়ারেন্স অফার নাকি এগুলা?
হ্যাঁ, ক্লিয়ারেন্সের হাপাতা কমাই ফেলাই, কিছু কমাই, ক্লিয়ার হবে না ভাই।
ঠিক আছে ভাই, এটা ফেব্রিকটা কি মূলত?
এটা লিলেন টেন্সিল, হ্যাঁ এটা লিলেন টেন্সিল আছে, লিলেন আছে, স্ল্যাব কটন আছে।
লিলেন ফেব্রিক্স এর মধ্যে। আচ্ছা জি জি, আচ্ছা অনেক ভালো, রাইট।
আপনি কাপড় কোয়ালিটি অনেক ভাই। হ্যাঁ, এইখান থেকে এই যে এইখান থেকে সব হাপাতা, এগুলা সব হাপাতা, এগুলো সব হাপাতা।
এগুলা সব হাফ হাতের কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন।
রেট, হ্যাঁ রেটটা
আপনারা সরাসরি ভিজিট করেন, আমরা বলবো সরাসরি ভিজিট করেন, এসে দেখে চয়েস করে তারপরে নিয়ে যান।
এটা কি ভাই
ওয়াও ভাই, এটা আমার পছন্দ হয়েছে তো, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
আপনি পছন্দ হয়েছে? রেটটা বলি, রেট হয়েছে 1 পিস 220 টাকা, 2 পিস 400 টাকা, 400 টাকা 2 পিস, পার পিস 200 টাকা, 2 পিসের বেশি কেউ নিতে পারবে না এই হাফাতা শার্ট।
কত ভাই? 2 পিস 400 টাকা, মানে 200 টাকা পার পিস 200। 2 পিস সীমিত অফার, কিন্তু সবার জন্য সীমিত অফার।
হ্যাঁ, সীমিত অফার, সীমিত অফার।
একজন আসবেন 2 পিস নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি, এইখানে শুধুমাত্র 2 পিস।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ
এখানে দেখেন কালেকশন আছে, কালার আছে এন্ড সাইজ আছে, অ্যাভেলেবেল আছে। যার যেটা খুশি অবশ্যই সরাসরি এসে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন।
জি জি, এটা শুধুমাত্র 200 টাকা, 2 পিস 400 টাকা, 1 পিস 220 টাকা।
আচ্ছা, উপরে কি কালেকশন আছে এই পাশে?
উপরে হয়েছে যা টাকাও মিলবে না, এটা টাকাও মিলবে না।
আচ্ছা
এটা যদি বলেন যে ভাই টাকায় আবার কি না মেলে, এই দেখেন টাকায় মিলবে না।
জি
ধরেন এরকম একটা শার্ট 4XL 5XL এর একটা শার্ট, জি যারা অনেক মোটা তাদের জন্য, আর ওনাদের জন্য সবার জন্যই আছে।
জি। আচ্ছা, যারা অনেক মোটা আছে তাদের জন্য এগুলা। আচ্ছা দেখেন, মানে মোটা চিকন সবার জন্যই আছে।
আপনি এখন ওনাদের জন্য যদি মনে করেন যে না এটা কত, এক ভাই বলবে যে মামার তো সাইজ
আচ্ছা 750।
আরো বেশি বলবে, কিন্তু আমাদের কাছে 1 পিস শার্ট 400 টাকা, 2 পিস 700 টাকা, 3 পিস 1000 টাকা।
আচ্ছা 400 টাকায় পাচ্ছেন।
এই যে ভাই
আচ্ছা 3 পিস 1000, এখানে কিন্তু সব দেওয়া আছে। দেখেন 1 পিস 400 টাকা, 2 পিস 700 টাকা, 3 পিস 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
এখান থেকে আপনি যাই নেবেন, এখান থেকে যাই নেবেন, যেটাই নেবেন।
যেটাই নেবেন, এক দুইটা কালার বের করেন, চেকের মধ্যে একটা বের করেন।
হ্যাঁ চেকের ভিতরে বের করতেছি ভাই, চেকের ভিতরে বের করতেছি আপনার।
হাফ হাতা আছে, ফুল হাতাও আছে।
হ্যাঁ এই যে চেকের ভিতরে এটা 5XL, 5XL,
এই যে এটা হচ্ছে চেক। ভাই আমি তো আমার মতো 2-3 জন ঢুকতে পারবো।
এটা 5XL দেখেন,
আচ্ছা 5XL, ঠিক আছে। এই যে দেখেন চেকের মধ্যে 5XL size.
জি চেকের ভিতরে 5XL মাত্র 400 টাকা, 3 পিস 1000 টাকা, 2 পিস 700 টাকা, যার যেটা ভালো লাগে এরকম খালি চয়েস করে নেবেন।
ওকে, মাত্র 400 টাকা। আচ্ছা এই পাশে হচ্ছে মোটা ভাইদের জন্য।
হ্যাঁ এই জ্যাকেট 180 GSM জ্যাকেট,
আচ্ছা এই পাশে 180 GM এর,
180 GSM এর, যা আপনি গরমে ইউজ করতে পারবেন, শীতের দিনে ইউজ করতে পারবেন।
জিএসএম এর। আচ্ছা জি জি।
আবার শীতের রাত্রে আবার এটার উপর একটা জ্যাকেট পরে ফেলাইবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি যে কোনো জায়গায় দেখবেন হিউজ পরিমাণ দাম। আর বর্তমানে ট্রেন্ডিং কাপাইতেছে আপনার এই কোয়ালিটির, জি প্রচুর চলতেছে।
এটা প্রচুর চলতেছে।
দেখেন এটা রেটটা আগে একটু দেখান, তারপরে
দেখান তো দু একটা কালেকশন। জি অবশ্যই, 1 পিস 350 টাকা, 2 পিস 600 টাকা, 3 পিস 850 টাকার মধ্যে নিতে পারবেন।
জি এখন আপনারা আমি দেখাই।
আচ্ছা এটা ফুল ব্ল্যাকের মধ্যে হবে। ব্ল্যাকের মধ্যে আবার একটা কাজ করা আছে এখানে, এন্ড ফ্রন্টের দিকে পকেট থাকবে একটা।
দেখেন কাজ করা আছে, পকেট থাকবে।
বটম গুলা কিন্তু অনেক সুন্দর, দেখেন ওনাদের ফিনিশিং দেখেন, মানে সেলাই যে সুইং ফিনিশিংটা দেখেন খুব সুন্দর, একদম নিখুঁত একটা ফিনিশিং থাকবে।
এটা কিন্তু সেলাপ বুদাম, সেলাপ এই যে দেখেন,
আচ্ছা ও স্ল্যাবের মধ্যে। আচ্ছা বাহ, কোয়ালিটি তো ভাই, কোয়ালিটি তো দারুণ।
হ্যাঁ জি সেলাপের এটা এটা 100% কোয়ালিটি। পিছনে মুন থাকবে, ব্যাক সাইডে মুন থাকবে, এই যে মুন থাকবে।
আচ্ছা আচ্ছা, Red Bel ব্র্যান্ডিং করা আছে।
জি এখন আপনি আবার আমি বলি কাপড়টা স্টিচ, এই যে স্টিচ কাপড়।
ওকে, সাইজটা আছে এল, কি কি সাইজ আছে? স্টিচ হবে। আচ্ছা ঠিক আছে
এখন আমি আরেকটা জিনিস বলি, 1 2 3 4 5 6 7, 7টা সেলাপ বাটন, দুই পকেটে দুই, এক পকেটে একটা, 8টা, দুই হাতায় দুইটা, 10টা।
জি, 7, আচ্ছা 10টা আছে
আপনি 10টা সেলাপ বাটনের দাম কত ভাই হিসেব করেন।
এগুলা।
তারপরে আইসা আপনি তিনটে শার্ট 800, তিনটে জ্যাকেট 850 টাকা, কয় টাকা পার পিস পড়তেছে, এবং এই সেলাপ বাটনের দাম কত, এই স্টিচ কাপড়ের দাম কত, তো সব আপনি একটা জ্ঞানী মানুষের রিসার্চ করে আপনি মনে করে আপনি ওই ইতে আইসা তিনটে শার্ট চয়েস করবেন, আপনি একটাও নিতে পারবেন 350 টাকা।
জি জি, আচ্ছা, আপনাদের সেলটা বেশি হচ্ছে, প্রফিটটা কম, প্রফিটটা কম করে সেলটা বেশি হইতেছে আপনাদের।
সেল ভাই, হ্যাঁ আল্লাহর রহমতে জি ভাই, সেল আমাদের কিছু কিছু জিনিস লস হইতেছে, কিন্তু আপনারা আসবেন আসবেন আসবেন, কেনাকাটা করবেন।
ঠিক আছে, লসও হচ্ছে না। আচ্ছা,
আমি যেন মনে করি না যে আমার এটা নতুন শোরুম, আমি যেন মনে করি যে এটা আমাদের পুরান একটা শোরুম।
জি জি, প্রচারই প্রসার, মানে প্রচার করতেছেন ইনশাল্লাহ আরো বড় হবে।
জি আল্লাহ ভরসা, হ্যাঁ আরো বড় হবে, হ্যাঁ পরবর্তীতে লাভ হবে।
এখন লস হোক, পরবর্তীতে লাভ হবে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন, এগুলা মাত্র 350 টাকা করে নিতে পারবেন।
350 টাকা, 2 পিস 600 টাকা, 3 পিস 850 টাকা। এখানে দেখেন কালার, এখানে কালার আছে
আচ্ছা, কালার আছে দেখেন, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, এই যে কালোর মধ্যে প্রিন্ট করা আছে, খুব সুন্দর কালেকশন, মাত্র 350 টাকার মধ্যে।
অল ওভার প্রিন্টের। হ্যাঁ
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রামপুরায় ভিজিট করতে হবে রেড বেলের শপে।
রেড বেলের শপে
আচ্ছা, এই পাশে কোটির কালেকশন আছে, যেহেতু উইন্টারের সময় এখন কোটি বলেন পাঞ্জাবি বলেন এগুলা কিন্তু প্রচুর চলবে।
ভাই আমাদের এই যে ডাইনে কোটি, বামে কোটি, ডানে পাঞ্জাবি, একটা পাঞ্জাবি কিনে একটা কোটি লাগাই নেবেন, খুব সুন্দর লাগবে।
পাঞ্জাবির কালেকশন আছে। আচ্ছা জি অবশ্যই, মানে এখান থেকে কোটি নেবেন, এখান থেকে পাঞ্জাবিটা নিয়ে পরে ফেলবেন, মানে একদম জামাইয়ের ফিল নিয়ে চলে যাবেন।
হ্যাঁ পরে ফেলবেন একদম, মানে একটা সেট। এখন আপনি আপনি বলতে পারেন যে একটা কোটি 1000, 1200, 1500 টাকা, কিন্তু না, আমাদের এখানে শুধুমাত্র 320 টাকা একটা কোটি, 2 পিস 600 টাকায়, 3 পিস 850।
কত? 320 টাকায় একটা কোটি। আচ্ছা, 2 পিস 600, 3 পিস 850 টাকার মধ্যে নিতে পারবেন।
এখন আপনি বলতে পারেন 3 পিস কোটি নিলে 300 টাকারও কমে চলে আসবে।
জি
আপনি এখান থেকে 50-60টা কালারের ভিতরে আপনি 3 পিস কোটি চয়েস করে আপনি এক পিসের দামেও না, আরো কমে পাইতেছেন 3টা কোটি।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবির কালেকশন, পাঞ্জাবিগুলো একটু দেখি।
এর পাশাপাশি এই যে পাঞ্জাবি পাইতেছেন, হ্যাঁ এটা হলো
এই যে দেখেন খুব সুন্দর পাঞ্জাবি কালেকশন পাচ্ছেন, ডিজাইনগুলো তো সুন্দর একদম।
এইটা ভাই, এগুলো ভাই মানে বলার কোনো কিছুই নাই ভাই।
হ্যাঁ
1 পিস 350 টাকা, 2 পিস হইলো
আচ্ছা ভাই, এখনো 350 টাকায় পাঞ্জাবি পাওয়া যায়?
350 টাকা। আবার যদি আপনি তিনটা নেন 880 টাকা, 300 টাকারও কমে।
880 টাকা। ঠিক আছে দেখেন।
কিন্তু আপনার আসতে হবে, আইসা কেনাকাটা করতে হবে।
আচ্ছা, সরাসরি কোথায় আসতে হবে ভাইয়া?
এখান থেকে রামপুরা আবুল হোটেল আল আরাফা ব্যাংকের সাথের যে ভবনটা, এটা তৃতীয় তলায়, Red Bel.
আচ্ছা, Red Bel shop.
আপনি এইখানে দেখবেন এই যে পাঞ্জাবির মধ্যে ডিসপ্লে করা আছে, খালি আপনি নেবেন, হাতে নেবেন আর বিক্রি গায়ে দেবেন, হাতে নেবেন গায়ে দেবেন। ভাইজান এই এটা জ্যাকেট, এটা জ্যাকেট আমি যদি গেঞ্জির দামে দিই কিরকম হয় ভাই?
আচ্ছা, জ্যাকেট। আচ্ছা, গেঞ্জির দামে জ্যাকেট পাচ্ছে।
একটু ধরে দেখেন, এটা স্যুট লেদার বলে এটাকে,
আচ্ছা, এটা একদম সফটলি না, লেদার, লেদার টাইপের একটা ফিল আছে।
স্যুট লেদার, লেদারের একটা সফট করে। হ্যাঁ এটা আপনি দেখেন, এটা পিছনেই করা, ডিজাইন করা, এটা চায়না চেইন, আর কোয়ালিটি খুব দামি একটা কোয়ালিটি, মানে আপনার 800 থেকে
আচ্ছা, ডিজাইন আছে। জি জি, আবার পকেট আছে, এই পাশে পকেট।
1800 থেকে 2200 টাকার একটা কোয়ালিটি। এটা
এরকম ব্র্যান্ড শপে গেলে দেখবেন যে 1800, 2200, 2500 টাকা নিতেছে।
লাগবেই ভাই, এটা লাগবে, এটা লাগবে। এটা ওজনটা দেখেন না ভাই একটু হাতে ধরে।
ওজনের দামই তো আছে অনেক টাকা।
হ্যাঁ তো আপনার এটার দাম 800 টাকা, 2 পিস 1500 টাকা।
কত দিবেন? 2 পিস 1500 টাকা, 2200 টাকা, 2500 টাকা জ্যাকেট মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি এই যে দেখেন ভাই কোয়ালিটি কি ভাই, এটা
এই যে এটার মধ্যে আবার মানে এখানে টুপি সহ আছে, খোলাও যাবে।
টুপি থাকবে এবং এই টুপি খোলা যাবে, এই টুপিতে চেইন থাকবে, এই টুপির চেইন খোলা যাবে।
আচ্ছা
এই যে পিছনে আপনার মনোগ্রাম থাকবে, ডাবল পার্ট, একটা জ্যাকেট, এটা 2200 টাকা 1800 টাকা বিক্রি হয় অন্য অন্য জায়গায়, আমাদের এখানে 800 টাকা, 2 পিস 1500 টাকা।
জি জি, আচ্ছা জি, আচ্ছা 1500 টাকার মধ্যে 2 পিস নিতে পারতেছেন।
জি জি ইনশাল্লাহ।
এরকম অনেক ডিজাইন আছে, কালার আছে। এখান থেকে পাঞ্জাবি দেখলাম, পাশাপাশি এখানে কোটি দেখলাম, শার্টের হিউজ পরিমাণে কালেকশন দেখলাম।
হ্যাঁ, ফর্মাল শার্ট দেখলেন, হাফাতা শার্ট দেখছেন, সোয়েটার দেখছেন, ফুলতা গেঞ্জি, সুইপ শার্ট দেখছেন, টুপিওয়ালা গেঞ্জি দেখছেন।
আচ্ছা জি জি, আচ্ছা
তো আপনার আল্লাহর রহমতে আমার এখানে আসলে আপনার একটা না একটা চয়েস হইবেই।
সামনে প্যান্টও আসতেছে, মানে প্যান্ট শার্ট যা লাগে আপনার প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় যা লাগে আপনার ফুল সেটে কিন্তু পেয়ে যাচ্ছেন Red Bel শপে।
যে প্যান্টও আসতেছে, হুম হুম, এখানে পাবেন। জি, রেড
আর আবারও অ্যাড্রেসটি বলে দেবেন কিভাবে আসতে পারবেন।
রামপুরা আবুল হোটেলের পাশে আল আরাফা ব্যাংকের সাথে যে ভবন, এই ভবনের তৃতীয় তলায়,
তৃতীয় তলায়। আচ্ছা তিনতলা, এখানে হচ্ছে একটা সেলুনও আছে, সেলুনের ঠিক উপরেই হলেই হবে।
সেলুনের উপরে।
আচ্ছা আল আরাফা ব্যাংকটাই সবচেয়ে পরিচিত।
আপনি সেই ক্ষেত্রে আপনি কোনো জি, এরপর যদি কোনো ভাই মনে করেন যে না লোকেশন চিনতে কষ্ট হয়, আমাদের ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে আপনার আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে আনবে,
আচ্ছা ঠিক আছে, জি জি ঠিক আছে, অবশ্যই আপনি ফোন করবেন, একটা ফোনেই যথেষ্ট, রিসিভ করে নিয়ে চলে আসবে।
যথেষ্ট।
আর দেখে শুনে বুঝে আপনারা, ভাই এটা তো হইলো না, যদি বেশি নিতে চায় অনেকে বেশি দিতে পারবেন না?
ভাই বেশি নিতে আপনি এখান থেকে তিনটা নেন শার্ট, এখান থেকে দুটো জেকেট নেন, মিলেই পারবেন।
আচ্ছা আচ্ছা, ও সব মিলিয়ে নিতে পারবেন আর কি।
এক একটা কোয়ালিটি থেকে 3 পিস অফারে, 2 পিস অফারে, 1 পিস আপনি সর্বনিম্ন 1 পিস, 1 পিস নিলে ওই যে 40-50 টাকা বাড়তি আসবে, আর 3 পিস নিলে আরো কমে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, কমে আসবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই।